তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের ভিতরে HP elite book সিরিজের কি কি ল্যাপটপ আছে? অনেকেই আমাকে এমন প্রশ্ন করেন যে আমার বাজেটটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে, এর ভিতরে আমি ভালো কোন মডেলটা পাবেন বা আমি এর ভিতরে কোন ল্যাপটপটা নিলে আমার আমি এ টু জেড কাজগুলা করতে পারবো। তো অনেকে আছেন স্টাডি পারপাসে ব্যবহার করবেন, কেউ আছে ফ্রিল্যান্সিং অথবা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন এই জাতীয় কাজের জন্য। তো HP elite book সিরিজ হলো বর্তমান আমাদের মানে কান্ট্রির ভিতরে সব থেকে পপুলার এবং ফেমাস একটা ল্যাপটপ। তো এই এলিট বুক সিরিজের ভিতরে যাদের বাজেটটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে, তারা কি কি মডেল পাবেন? যেমন আমার হাতে যে ল্যাপটপটি দেখতেছেন, এটা হলো HP elite book সিরিজ। এটি গেট আপ এবং এটার আউটলুকটা, বিশেষ করে HP elite book সিরিজ, এই সিরিজটা মূলত মার্কেটে ফেমাস হওয়ার কারণটা হলো এটা আপনার কালার এবং এটা ডিজাইনটা খুবই স্মার্ট একটা ডিজাইন। তো এটা হলো HP elite book সিরিজের G seven series, G seven. এটার কনফিগারেশন হলো রাইজেন ফাইভ ছেচল্লিশ পঞ্চাশ four six five zero U processor এবং এটাতে পাবেন আট জিবি ডিডিআর ফোর এর র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B M M dot two N V M E S S D, আর সাথে আপনার জিপিইউ শেয়ার জিপিইউ থাকবে আপনার দুইশো চার জিবি চার জিবি শেয়ার জিপিইউ থাকবে, আর ডেডিকেটেড থাকবে হলো পাঁচশো বারো এমবি। তো এই ল্যাপটপটা যদি আপনি আমার কাছ থেকে নিতে চান, একদম আমি আবারও বলি, ল্যাপটপে কিন্তু সম্পূর্ণ গ্রেডের উপর প্রাইসটা ডিপেন্ড করবে। একদম full fresh A grade device, মানে কোনো রকম ব্যাটারি রিপেয়ার করা অথবা আপনাকে কপি কোনো কিছু দেওয়া অথবা মানে দেখা গেছে ডিভাইসে কোনো রিপেয়ার হিস্টোরি, আমি আবারও বলতেছি এ গ্রেড ডিভাইসে কোনো রকম রিপেয়ার হিস্টোরি থাকবে না। যদি এ গ্রেড ক্যাটাগরি ডিভাইসটা নেন তাহলে আপনি আমার কাছ থেকে পাবেন এই এই কনফিগারেশনে আমি যেটা বললাম Ryzen five four six five zero U আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে যদি এই ডিভাইসটা সম্পূর্ণ ফুল ফ্রেশ নেন, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় আমি আপনাকে দিতে পারবো। চ্যালেঞ্জিং প্রাইস, আমি আবারও বলতেছি একদম ফুল ফ্রেশ এই ক্যাটাগরি। আর যদি আপনি এটার ভিতরে আপনার আরেকটা সেম দেখতে হুবহুব সেম HP elite book সিরিজের যদি আপনি জি এইট যেটা রাইজেন ফাইভ প্রো ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজ, ছাপ্পান্নশো পঞ্চাশ আর দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেন, একবার সেম এ গ্রেড যদি নেন সম্পূর্ণ এ গ্রেড, আমি আপনাকে একদম ফাইনালি থার্টি ফাইভ ফিক্সড এই প্রাইসে আমি আপনাকে সম্পূর্ণ এ গ্রেড ডিভাইস দিতে পারবো। তার সাথে আপনি কি পাবেন? তার সাথে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার। এখন আমি আপনাকে মনে করেন পাঁচশো টাকা এক হাজার টাকা কম দিলাম, কিন্তু আমি আপনাকে চার্জারের দিক থেকে আমি আপনাকে ঠকাই দিলাম, এই জিনিসটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। এতটুকু অন্তত যদি আস্থা রাখেন অবশ্যই হ্যাঁ আপনি এই জিনিসটা পাবেন। আর আমি বলি আবার ভাই, আমি আজকে তিন বছর ধরে এই লাইনে আছি, আমি চাইলে আমি আপনাকে হয়তো কোনো না কোনো দিক থেকে আমি ঠকাতে পারবো, ঠিক আছে? তো আমি আমার বিশেষ করে ইউটিউব এবং ফেসবুক দেখা যে কাস্টমারগুলো আমার পার্সোনালি আসে, আমি তাদেরকে সর্বোচ্চ আমার বেস্ট ক্যাটাগরি এবং সর্বোচ্চ বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা চেষ্টা করি। কারণ আপনি আমার কাছ থেকে একটা ডিভাইস নেবেন, সেকেন্ড টাইম গিয়ে আপনি যদি ভালো পান আপনি আমাকে একটা ভালো রিভিউ দিবেন। তো আমি এই জিনিসটা, কারণ ভাই আমি এখানে জব করি, আমি সর্বোচ্চ চাইবো আপনার সাথে একটা ভালো সম্পর্ক বিল্ড আপ করতে, কারণ ইন ফিউচারে আমিও আমার নিজস্ব ব্যবসাতে আমি নামবো, তখন যাতে অন্তত বলেন যে না আমি ওই লোকটার কাছে গেছি, সে আমাকে ভালো ডিভাইস দিচ্ছে, আমি সেকেন্ড টাইম কারণ ডিভাইস লাগবে আমি তার কাছে প্রেফার করবো। তো আমি এই জিনিসগুলো মাথায় নিয়ে আপনাকে সম্পূর্ণ এই গ্রেড ক্যাটাগরি ডিভাইস, আমি আবার বলতেছি কোনো রিপেয়ার হিস্ট্রি ছাড়া আমি আমি যে প্রাইসগুলো বলছি এই প্রাইসের ভিতরে আপনি সম্পূর্ণ রিপেয়ার হিস্ট্রি এবং অরিজিনাল চার্জার, আর এটার ওয়ারেন্টি পলিসি যেটা সেটা পাবেন আপনি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আর এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো আমাদের লোকেশন অনেকে জানতে চান যে আমাদের লোকেশনটা হলো Bashundhara city shopping mall, Bashundhara city shopping mall, level six D block. তো যারা নিতে চাচ্ছেন, আমার স্টক কিন্তু একেবারে সীমিত ভাই। জি এইট আমার কাছে আছে মাত্র চার পিস, আর জি সেভেন আছে পাঁচ পিস, ঠিক আছে? যেটা বত্রিশ হাজার টাকা সেটা আছে পাঁচ পিস, আর যেটা পঁয়ত্রিশ হাজার টাকা সেটা আছে আপনার চার পিস। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বেস্ট ডিভাইসটা আমি সিলেক্ট করে রাখবো। আগে আমি আবারও বলি, আমাকে ঘন্টাখানিক আগে কল দিয়ে রাখবেন, আমি যাতে আপনার একটু কনফার্ম করে রাখবেন, যাতে আমি আপনার এটা রেডি করে রাখতে পারি। হ্যাঁ।